নমস্কার, আজ আমরা এসেছি পাথরঘাটা গ্রামে, যিনি আমাদের সৈনিক দেশের জন্য প্রাণ দিয়েছেন সেই বাড়িতে। তো আমরা কথা বলবো সেই সৈনিকের বাবা, তার মনের প্রচণ্ড যন্ত্রণা, তার সঙ্গে কিছু কথা বলি। নমস্কার। নমস্কার, আপনার নাম?
নমস্কার। আমার নাম সবুর আলী শেখ।
আচ্ছা, যিনি চলে গেছেন তার নাম?
ঝন্টু আলী শেখ।
উনি আপনার ছোট ছেলে।
ছোট ছেলে।
আপনার মনের কি কষ্ট একটু বলুন।
সে তো ধরুন দুঃখ কষ্ট হচ্ছে, হলেও এখন ধরুন কিছু করার তো নেই। এখন ধরুন এখন দেশের জন্য ধরো শহীদ হয়েছে, এতে ধরো আমি গর্বিত যে ধরো আমার সন্তান যে লড়াই গিয়ে যে মৃত্যু হয়েছে, এর বিচার ধরো ওপরওয়ালা করবে। তার দেশের জন্য রক্ষা করতে গিয়েছে, ওদের ধরো সৈনিক হিসাবে গিয়েছে, ধরো দেশের জন্যই আমি পাঠিয়েছি, তা সে ওপরওয়ালা তাকে তুলে নিল যেভাবেই হোক।
সারা পৃথিবীতে সবাই আপনার ছেলের এই গুণগান করছে। সাধারণত অনেকেই অসুখ বিসুখে মারা যায়, তারপরে অ্যাক্সিডেন্টে মারা যায়, কেউ মনে রাখে না। কিন্তু আপনার ছেলে দেশের জন্য প্রাণ দেওয়াতে সারা পৃথিবীর কোটি কোটি লোক তাকে স্মরণ করছে, বিশেষ করে ভারতবর্ষের লোক প্রত্যেকেই তাকে স্মরণ করছে যে এই দেশের জন্য যে নিজের জীবনটা দিয়েছেন। সুতরাং আপনাকে বলবো, আপনি সমস্ত দুঃখ কষ্ট মন থেকে দূর করে শুধু এইটুকু মনে রাখবেন যে আমার ছেলে সারা পৃথিবীর কাছে পরিচিত হয়েছে। তো আপনি এই ছেলের মৃত্যু খবর পেয়ে খুব ভেঙে পড়েছেন, আমরা দেখলাম। আপনাকে আমরা মনের থেকে আর কী সমবেদনা জানাবো, তবু আপনাকে বলি, আপনি মনটাকে শান্ত করে আপনার পরিবারের সঙ্গে থাকবেন। এতে আপনার যা মনে কষ্ট হয় সেইটা একটু বলুন।
কষ্ট হয় ধরেন, আমাদের তো বয়স হয়ে গেছে, ধরেন ছেলের কথা বলা যায় না,
ঠিক,
মা অসুস্থ, মাটা অসুস্থ, তার মধ্যে এখন অপরাধ যেটা আমাদের হয়তো লিখেছিল সেটা ধরো হয়ে গেছে।
চোখে জল ফেলবেন না।
এখন ধরো আমাদের যেভাবে হোক বেঁচে তো থাকতে হবে।
ঠিক ঠিক, একদমই ঠিক।
এখন দুঃখ কষ্ট হলেও হয়তো মনকে সেটা সান্ত্বনা দিতে হচ্ছে। আমাদের হয়তো বলতে যে মনের দিকে মনে হয়তো যেটা আমরা দোয়া করার দরকার, ছেলেকে নামাজ পড়ি, তাকে হয়তো কলমা করে আমরা একটু তাকে ভালো জায়গায় যেন জান্নাতবাসী হয়, এটা আমরা চাই যে আমার ছেলে ভালো থাক, সুস্থ থাক। আমরাও চলে যাব, ধরেন আমরাও থাকবো না।
না, ঠিক,
তা আমার নাতি নাতনি দুটোকে আমরা দেখতে চাই যে সরকার থেকে যে টাকাটা দেবে ওনাদের নামে ফিক্সড করে দেওয়া হয়,
হ্যাঁ,
ফিস্টি করে দিয়ে হয়তো ওদের বিয়ের বয়স হবে, কি ভালো একটা স্কুলে পড়াশোনা করবে, আমরা এটাই চাই। আর এই জায়গাটা আমি চাইনি যে আমি আমার নাতি নাতনিকে দেবো না। এটা বৌমার ব্যবহার আচরণ যদি ভালো হয় তাহলে তো আমার কোনো থাকবে না, দুঃখ কষ্ট থাকবে না। ওদের বুকে করে নিয়ে বেড়াতে পারবো, আমার নাতি নাতিকে স্কুলে নিয়ে যেতে পারবো। সে তো আসলে আমার ব্যবহার থাকলে ভালো সব কিছু করা যায়, মুখ যদি ভালো হয় তো সব ভালো হবে।
আপনাকে শেষ কথা বলি, আপনি মনে সব থেকে জোর পাবেন এইটাই, ভারতবর্ষের ইতিহাসে আপনার ছেলের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বহু সৈনিক জয়েন করে, বহু সৈনিক মারা যায়, কারুর নাম কিন্তু এমন থাকে না। আপনি মনের থেকে ভেঙে পড়বেন না, সারা পৃথিবীর ইতিহাসে আপনার ছেলের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার নাম?
শাহনাজ পারভিন। শাহনাজ পারভিন।
তো আপনার স্বামী দেশের জন্য প্রাণ দিয়েছেন, এতে সারা ভারতবর্ষ খুব গর্ব অনুভব করে। আপনার স্বামীর নাম দেশের ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে। তো আপনি মনের দিক থেকে খুবই ভারাক্রান্ত, তবু আপনার স্বামীর বিশেষ বিশেষ কিছু কথা, ঘটনা, তিনি কি খেতেন, কি করতে ভালোবাসতেন, আপনার কাছে কি স্মরণীয় আছে, খুব সংক্ষেপে একটু যদি বলেন। এটা 1 কোটি লোক আপনার এই কথাগুলো শুনবে।
কি বলবো, আমার বলার মতো পরিস্থিতি নেই।
নমস্কার। গত 24শে এপ্রিল আপনার ভাই দেশের জন্য প্রাণ দিয়েছেন, সেই সম্পর্কে আমরা এসএ চ্যানেল থেকে এসেছি। আপনার নাম?
আমার নাম রফিকুল শেখ।
আপনি কি করেন?
আমি বর্তমানে আর্মিতে সার্ভিস করি, আমি সুবেদার র্যাঙ্কে আছি।
আচ্ছা, তো আপনার ভাইয়ের সঙ্গে আপনার কেমন সম্পর্ক ছিল?
ভাইয়ের সাথে আমার ছোট থেকে, ভাইকে আমি নিজে হাতে মানুষ করেছি। হ্যাঁ, ভাই আমার সব থেকে ছোট ভাই, আর ছোট থেকে ওকে আমি মানুষ করেছি। তারপর ভাই বিকম তাক পড়েছে, বিকম তাক পড়ানোর পরে ভাই ফার্স্ট চ্যাপ্টার দিল্লিতে সিলেক্ট হয়ে ট্রেনিংয়ে চলে গেল ব্যাঙ্গালোর। ওখান থেকে প্যারাশুট রেজিমেন্ট পোস্টিং হয়, সেখানে 6 প্যারা হিসেবে ভাই মানে কর্মরত ছিল এ পর্যন্ত।
আপনার ভাইয়ের বিয়ে আপনি কি নিজ হাতে দিয়েছেন না বাবা দিয়েছে?
ভাইয়ের বিয়ে আমি নিজে হাতেই দিয়েছি। ভাইয়ের বিয়ে আমি নিজে হাতে দিয়েছি, আর নিজে গিয়ে বিয়ে করে নিয়ে এসেছি আমি, ঠিক আছে।
বাহ, আপনার ভাই আপনার বন্ধু ছিল, সেই ভাই দেশের জন্য প্রাণ দিল।
ভারতবর্ষের অনেক বিখ্যাত বিখ্যাত লোকেরা মারা যায়, দেশের হয়ে অনেক কিছু করেছেন, তাদের নাম স্বর্ণাক্ষর লেখা থাকে। কিন্তু আপনার ভাই যেভাবে প্রাণ দিলেন, তাতে সারা পৃথিবীর কোটি কোটি লোক সেটা মনে রেখেছে এবং মনে রাখবেও। ইতিহাসে আপনার ভাইয়ের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ভাই চলে গেল, এই ক্ষতি তো পূরণ করা যায় না। তবু আপনি কি আশা নিয়ে আছেন, বা আপনার ভাইয়ের স্ত্রী, ভাইদের, ভাইপো ভাইজির প্রতি, আপনার মা বাবা বেঁচে রয়েছে, তাদের প্রতি আপনার এখন কী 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 দায়িত্ব কর্তব্য আছে, যদি সংক্ষেপে একটু বলেন।
ভাই তো নেই, ভাই চলে গেছে, সেই ভাইয়ের জায়গা তো কেউ নিতে পারবে না। আর ভাই চলে গেছে, ভাই পিছনে ছেড়ে গেছে তার ছেলে, তার মেয়ে এবং তার মিসেস। হ্যাঁ, তো সেই জায়গায় আমার জবাবদারিটা একটু বেড়ে যাচ্ছে। হ্যাঁ, আমার মা বাবা আছে। আর আমার মেন টার্গেট এখন যে ভাইয়ের ছেলে মেয়ে, ভাইয়ের স্ত্রী, ওদের সেট করা, আর ভাইয়ের ছেলে মেয়ে ওদের ঠিক মতো যোগ্য স্কুলে ভর্তি করা। আর আমি চাইবো যে আমার ভাইয়ের ছেলে মেয়ে এক আচ্ছা স্কুলে ভর্তি হোক, আর এক আচ্ছা স্কুলে মানে আচ্ছা পড়াই করে এক আচ্ছা মানে মানুষের মতন মানুষ হোক, যাতে ওর বাবার নামটা উজ্জ্বল করে রাখে। আর ওর যে বাবার যেটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা যেন আমি পুরো করতে যদি পারে, তাহলে আমার জীবনটা সাকসেস হয়ে যাবে।